এটা হচ্ছে আমার লরির বাচ্চা, এই পেয়ারের বাচ্চা। পেয়ারটা দেখেন সকালবেলায় নাস্তা পাওয়ার সাথে সাথেই একেবারে মনোযোগ দিয়ে নাস্তা করছে। ওদের দেখলে মনটা জুড়িয়ে যায়। ওরা বাবা মা হিসাবে খুব ভালো, বাচ্চাকে খুব সুন্দর ফিডিং করায়। আমার এই পেয়ারটা বাচ্চা খুব ভালো পালে। ওরা হলো লিকুইড খাবার খায়। লরি যারা পালেন বা পালতে চান তারা তো জানেন যে লরি লিকুইড খাবার পছন্দ করে। ওরা হলো মূলত হানি বার্ড। ওরা বন জঙ্গলে হানি আর ফ্রুটস ছাড়া আর কিছুই খায় না। তো আমার বাসায় তো হানি আমরা খাওয়াতে পারি না, তবে ওরা লিকুইড খাবারের সাথে আমরা হানি মিক্সড করে দেই। আর ওরা অনেক ফ্রুট পছন্দ করে, সব ধরনের ফ্রুট পছন্দ করে, কিন্তু ওরা কোনো সিড খেতে পারে না। এই যে দেখেন খাওয়ার পরে দুইজনের কত সুন্দর কথা, আর যদি ওদের ভাষা বোঝা যেত তাহলে বোঝা যেত কি যে বাটিটা ধরে নাচাচ্ছে। এটার কারণ হচ্ছে ও গোসল করবে। সকাল সকালে ওদেরকে গোসলের পানি দিতে হয়। লরি অন্য অন্য সব পাখির চেয়ে সবচেয়ে বেশি গোসল করতে পছন্দ করে। এই যে গোসলের পানি দেওয়ার সাথে সাথেই দেখেন গোসল করা শুরু করছে। অনেকক্ষণ নিয়ে, অনেক সময় নিয়ে একদম সুন্দর করে গোসল করবে। খুব ক্লিন থাকতে পছন্দ করে। ওরা ঠান্ডাতেও গোসল করে, আর গোসল না পেলে সেটা আরো ভয়ানক অবস্থা। গোসলের পানি না পেলে ওরা হলো নিজের খাবারের মধ্যেই গোসল করা শুরু করে দেয়। তো খাবারটা যেহেতু লিকুইড সেরেলাক টাইপের, ওদের অবস্থা কি হয় বুঝেন। এজন্য আমি আগে থেকে ওদেরকে পানি দিয়ে রাখি যাতে ওরা গোসল করতে পারে। ওই যে দেখেন একটা কিন্তু গোসল করছে, আর একটা কিন্তু করছে না। এটার কারণ হচ্ছে হলো যেটা মা, ও গোসল করবে না, কারণ ওর বাচ্চা আছে খাঁচার ভিতর, বক্সের ভিতর। ও বাচ্চাকে টেক কেয়ার করতে হলে ও শরীর ভিজলে সমস্যা, বাচ্চার এখনো তাইয়ের প্রয়োজন আছে। তো ও দেখেন এই যে একটা গোসল করছে, আর একটা কিন্তু না, আরেকটা গোসল করলো না। ও হলো এই যে বসে আছে, দেখছেন। কিন্তু অন্য সময় কিন্তু দুইটাই গোসল করে। তো ওর এখানে আসার কারণ হচ্ছে আমি ওর খাঁচার বক্সের কাছে আসছি, ওর বাচ্চাকে কি না কি করে ফেলি। তো ওর গোসল করাও দেখছে ওর পার্টনারের সাথে সাথে, আবার আমাকেও পাহারা দিচ্ছে। আমি না ওর বক্সে চলে বক্সের কাছে চলে যাই। তো আমি যাব ওর বক্সের কাছে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব ওর বাচ্চাটা। অনেক সুন্দর তুলতুলে একটা বাচ্চা, দেখলে একেবারে মনটা জুড়িয়ে যায়। লরি বাচ্চা কিন্তু খুবই কিউট হয়, খুবই কিউট হয়। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে কি করছো, কি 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 ভাবছো? তোমার বাচ্চা নিয়ে যাব, নিয়ে যাব বাচ্চা? না না নিব না, শুধু দেখিয়ে রেখে দিব। আমি একটু দেখবো তোমার বাচ্চাটা, দেখি দেখি দেখি। এই এই যে এই যে বক্স খুললাম, এই যে এই যে দেখছেন, ওই যে এখানে জড়সড় হয়ে পড়ে আছে মনে হচ্ছে।
হ্যাঁ, মনে হচ্ছে নড়াচড়া কিছুই করে না। না, এখন দেখি উঠায় কি অবস্থা, কেমন ফিডিং করায়। এই যে সকালবেলা তো এখনো পেটে খাবার নাই, মাত্র খেয়েছে। দেখছেন কত কিউট, অনেক সুন্দর। আরেকটা ডিম এখনো বাকি আছে, দেখা যাক। অনেক সময় তিন চার দিন পরেও একটা বাচ্চা ফুটে, তো আমি এখনই ডিমটা ফেলবো না। ডিমটা কিন্তু ফার্টাইল ছিল, যেন ডিমটা ফেলবো না।